ইব্রাহিম আলাইহিসসালামের চারপাশ শিরকে পরিপূর্ণ ছিল, আর তিনি প্রতিনিয়ত এটাকে প্রশ্নবিদ্ধ করেছিলেন। তিনি প্রতিনিয়ত প্রশ্ন করেছিলেন আর এটাকে চ্যালেঞ্জ করেছিলেন। আমরা ইব্রাহিম আলাইহিসসালামের ধর্মকে ধারণ করতে পারবো না যদি আমাদের অভ্যন্তরে এমন কিছু না থাকে যা আমাদের ঈমানকে পরিচালিত করে। আমার সাথে সাথে শুধু এই বিষয়টি চিন্তা করুন, সেই মানুষেরা যারা সর্বপ্রথম কোরআন শুনেছিল, সেই মানুষেরা যারা সর্বপ্রথম কোরআন শুনেছিল, আমরা এই বিষয়ে সাধারণত চিন্তা করি না যে যখন কোরআন নাজিল হচ্ছিল অধিকাংশ মানুষ যারা কোরআন শ্রবণ করেছে তারা মুসলিম ছিল না। যখন কোরআন প্রথমে নাজিল হচ্ছিল আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়াত তেলাওয়াত করছিলেন, বেশিরভাগ কান যেগুলোতে কোরআন প্রবেশ করছিল সেগুলো মুসলিমদের কান ছিল না। এর আগে তারা কয়েকশো বছর ধরে অমুসলিম থেকেছে। কোরআনের প্রতিটি আয়াত তাদের সংস্কৃতিকে প্রশ্নবিদ্ধ করেছে, এটা তাদের পরিবার প্রথাকে প্রশ্নবিদ্ধ করেছে, এটা তাদের পরিবেশকে প্রশ্নবিদ্ধ করেছে, এটা তাদের জীবন পদ্ধতিকে প্রশ্নবিদ্ধ করেছে, এটা সব কিছুকে প্রশ্নবিদ্ধ করেছে। কেন তারা পরিবার ত্যাগ করবে, সংস্কৃতি ত্যাগ করবে, স্বাধীনতা ত্যাগ করবে, সব কিছু ত্যাগ করে এই বাণী কেন গ্রহণ করবে? এটা আসলে কি? আল্লাহর বাণীটিতে শক্তিশালী কিছু ব্যাপার রয়েছে। আল্লাহর বাণীতে অতি প্রাকৃতিক অলৌকিক কিছু ব্যাপার রয়েছে। কল্পনা করুন, ইসলামের আগমনের পূর্বে তারা যা ইচ্ছা খেতে পারত, তারা যা খুশি তা করতে পারত, তারা যাকে ইচ্ছা হত্যা করতে পারত, তারা যেভাবে ইচ্ছা সেভাবে ব্যবহার করত, তারা যা ইচ্ছা তাই বলতে পারত। এরপর ইসলাম আসলো এবং সীমাবদ্ধতা আরোপ করল। তারা কি খেতে পারবে, কাকে তারা বিবাহ করতে পারবে, তাদের আচরণ কেমন হবে, কিভাবে তারা ব্যবসা করবে। কেন আমি এই সকল সীমাবদ্ধতা মেনে নিচ্ছি? আমি তো এর আগে স্বাধীন ছিলাম, কেন আমি এর অনুসরণ করছি? এটা অতিরিক্ত কঠোর। প্রসঙ্গক্রমে আপনি এখন মুসলিম তরুণদের কাছ থেকে এই একই রকমের প্রশ্ন শুনবেন। মুসলিমরা বলে ইসলাম অনেক বেশি কঠোর, এটা অনেক বেশি সীমাবদ্ধকারী। আর আমি বলি আপনার এই প্রশ্ন নতুন না। প্রকৃতপক্ষে মুশরিকরা এই প্রশ্নটি কয়েক হাজার বছর আগে তুলেছিল। পনেরোশো বছর আগে যখন কোরআন প্রথম নাজিল হয়, কেন আমি ধর্মটি গ্রহণ করব যা আমার উপর সীমাবদ্ধতা চাপিয়ে দেয়, যেখানে আমি এটা ছাড়া মুক্ত থাকতে পারি? শিরক অনেক বেশি সহজ, মুশরিক হওয়াটা অনেক বেশি উদারপন্থী, যেখানে ইসলাম অনেক বেশি রক্ষণশীল, তাই না? প্রশ্ন হলো, কেন তারা এটা গ্রহণ করলেন? তারা শুধু এটা গ্রহণই করলেন না, বরং এর জন্য জীবন দিতেও প্রস্তুত ছিলেন। তাদেরকে নির্যাতন করা হয়েছিল, প্রহার করা হয়েছিল, কিন্তু তাদেরকে ইসলাম মুক্ত করা যায়নি। তাদেরকে দ্বিখণ্ডিত করে ফেলা হয়েছিল, কিন্তু তারা লা ইলাহা ইল্লাল্লাহ ত্যাগ করেনি। কি ঘটে যাচ্ছে এখানে? এমনকি তাদের পরিবার তাদের কাছে এসে বলেছে,
كنت فينا مرجوا.
আমরা তোমাকে ভালোবাসতাম, তোমার প্রতি আমাদের আশা ভরসা ছিল, কেন তুমি এরকম হয়ে গিয়েছ? তোমার ভেতরে কোন জিনিসটা পরিবর্তিত হয়ে গিয়েছে? কোনো একটা জ্ঞান তাদের কাছে এসেছিল যার দ্বারা তারা বাইরের মিথ্যাগুলোকে দেখতে পারছিলেন। এরপর এখন তারা সত্যের প্রতি দৃঢ় প্রতিজ্ঞ। এটা শুধু তখনই ঘটবে যখন কারো ভিতরে বাসিরহ থাকবে। তারা নিজেরাই দেখতে পারে যে এটা আল্লাহর বাণী, তারা নিজেরাই অনুভব করতে পারে যে এটা আল্লাহর বাণী। পৃথিবী যেই জিনিসটি আমাদের ইসলামকে অব্যাহত রাখবে, আশেপাশের পরিবেশ পরিবর্তিত হোক বা না হোক, কোনো কিছু এটাকে প্রভাবিত করবে না যদি ইসলাম ভেতর থেকে আসে, বাইরে থেকে না। এটা ভিতর থেকে আসতে হবে।